আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এই ভিডিওটি বানাচ্ছি। বর্তমান সময়ে আপনারা সকলেই জানেন যে ভারত থেকে বাঁধ খুলে দেওয়ার কারণে বর্তমান সময়ে বাংলাদেশেও প্রচুর পানি ঢুকতেছে, যার ফলে বাংলাদেশের ফেনী সহ বিভিন্ন জেলায় একটি পানিতে প্লাবিত হয়ে গেছে, মানে খুব ভয়াবহ অবস্থা। তাদের জনজীবন যে এতটাই কষ্টকর হয়ে ফেলেছে, আমি দেখলাম ভিডিওতে বাড়ির ছাদে পর্যন্ত পানি চলে গিয়েছে। এই মানুষগুলো আসলে খুব অসহায় অবস্থায় আছে। তো আমি বিশেষভাবে আমার বন্ধুমহল যারা আছেন এবং কি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার ফেসবুক থেকে ইউটিউবে যারা আছেন, তাদেরকে একটি কথা বলবো, সেটি হচ্ছে আপনারা পারেন, আপনারা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। এই পাশে দাঁড়ানোতে দেখা যাবে যে তাদের একটু হলেও উপকার হবে। কেননা বর্তমান সময়ে আপনারা অনেকেই জানেন যে আমরা অনেকেই জানি গতবারে দু হাজার বাইশ সালে যে সিলেটে বন্যা হয়েছিল, ওই সময় বিভিন্ন মানুষ এইভাবে টাকা তুলে দেখা গেছে তাদের পাশে দাঁড়িয়েছিল। এর মধ্যে অনেকে কাজ ভালো করছে, যারা ভালো করছে তাদেরকে আমরা ভালো বলছি, যারা খারাপ করছে তাদেরকে আমরা খারাপ বলছি। কিন্তু বর্তমান সময়ে এই যে বন্যাটা, এটা কিন্তু আগের বন্যার থেকেও খুবই ভয়াবহ একটি বন্যা, এবং কি বাংলাদেশে যে সকল জেলা প্লাবিত হয়েছে তাই সে সকল মানুষের যে জনজীবন, আপনারা আসলে সেটা না দেখলে বিশ্বাস করবেন না। তো আমরা চেষ্টা করতেছি, আমরা যারা আছি, অনেকেই দেখা যাচ্ছে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ডোনেশন দিয়ে সহায়তা করতেছে, এবং কি আমি নিজেও চেষ্টা করছি আমার সাধ্য মতন দেওয়ার জন্য। তো আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনারা সহযোগিতা করবেন। অবশ্যই আপনারা বিকাশ অথবা নগদ, রকেট যেখানে পারেন এই ডোনেশন অপশনটি আছে, এখানে যাবেন, এখানে গিয়ে অবশ্যই অবশ্যই ডোনেশন করবেন। বাংলাদেশের বন্যার্ত মানুষদের মানুষদের সহযোগিতা করতে যে সকল ফাউন্ডেশন আছে বাংলাদেশে, যেমন as sunna Foundation, একটি মানুষের আস্থার জায়গায়, এখানে আপনারা চাইলে বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমরাই পারি যে বাংলাদেশকে একটি গঠনমূলক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য। এর জন্য অবশ্যই আমাদের সকলকে এক হয়ে কাজ করতে হবে। আর অবশ্যই ভিডিওটি যাদের যারা দেখলেন, অবশ্যই আপনারা দশ টাকা, পাঁচ টাকা, দশ বিশ টাকা যা পারেন, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা আপনারা ডোনেশন করবেন। এই বন্যার্ত মানুষ যারা অসহায়ভাবে জীবনযাপন করতেছে তাদের পাশে দাঁড়ান, এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ। এখন কে ভালো করতেছে, কে খারাপ করতেছে বা কে কী করতেছে এটা দেখার সময় নাই। এখন সময় হচ্ছে আমাদের জনগণের পাশে দাঁড়ানো এবং কি এই বন্যা কবলিত মানুষদেরকে উদ্ধার করা। এই উদ্ধার কাজে যারা নিয়োজিত আছে অবশ্যই অবশ্যই আপনারা তাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ।